রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা পাথর মারতে লাগলো পাগলের মতো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিক থেকে অন্যদিকে যাচ্ছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা পাথর মারতেছিল। এমন অবস্থা হয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার মাথা ফেটে সারা শরীর রক্তে ভিজে যায়। এরপরেও দুইজন যুবক ছেলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কাঁধের মধ্যে হাত দিয়ে তাকে হেসাতে হেসাতে নিয়ে যান। নিয়ে যাওয়ার পরে একটা জায়গায় এনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক বাগানের মধ্যে শুয়াই রাখেন। শুয়ে থাকেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ অবস্থায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে যাওয়ার চিন্তা করলেন। তায়েফে যাওয়ার যে আসল রাস্তা ছিল শহরের মধ্য দিয়ে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাস্তা নিলেন না। কারণ কি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মৃত্যু পরোয়ানা জারি হয়ে গিয়েছে। এমন না হয় যে আসল রাস্তা দিয়ে যদি আমি তায়েফে যাই তাহলে রাস্তার মধ্যে তারা আমাকে হত্যা করে দেয়। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট করে পাহাড়ের ভিতর ভিতর দিয়ে খুব কষ্ট করে তায়েফের মধ্যে গেলেন। কাউকে কিন্তু মক্কার মধ্যে জানান নাই যে আমি তায়েফে যাচ্ছি, তিনি একা একাই তায়েফের মধ্যে গেলেন। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তায়েফে একদিনের মধ্যে তার উপরে যে অত্যাচার হয়েছে, একদিনের মধ্যে সারা পৃথিবীর মধ্যে নবীদের উপরে এই ধরনের অত্যাচার হয় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের সর্দারদের কাছে গেল, তারা সকলেই অপমান করলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা বললেন যে তুমি হলো এতিম ছেলে, আল্লাহর কাজ পাই নাই, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন নবী বানাইছে। কেউ এক সর্দার বললেন তোমার টাকা পয়সা নাই, কিছু নাই, বংশবালার এখন তোমার জোর নাই, আপন ভাইটাই নাই তোমার, দু চার দশটা ভাই থাকতো তোমার, তোমার কথা বুঝলাম, তোমার মতো লোক নবী হইলেই কি আর না হলে নবী হইলে তুমি কি করতে পারবে? আর একজন বললেন যে আমি তোমাকে নবী মানবও না, আর আমি তোমাকে কিছু বলতেও চাই না, তুমি আমার এখান থেকে চলে যাও, তায়েফ থেকে কি চলে যাও, মক্কার মধ্যে তোমার জন্য বহুত ঝামেলা হচ্ছে শুনছি, ভাই ভাইদের মধ্যে ঝামেলা হচ্ছে, তুমি এখান থেকে চলে যাও, আমরা তায়েফবাসী তোমার এই ঝামেলার মধ্যে পড়তে চাই না। কিন্তু সাথে সাথে তায়েফের আর যে দুইজন সর্দার ছিল, তারাই তিন বাবতি সর্দার, তারা তিন বাবতি, বাপ আর দুই বেটা, এই তিনজন ব্যক্তি ছিল তায়েফের মূল। বাপ আর তার বড় ছেলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে সমস্ত তায়েফের ছেলেদেরকে লাগিয়ে দিলেন। থাকে না বিভিন্ন চ্যাংড়া ছেলে পেলে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা পাথর মারতে লাগলো পাগলের মতো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিক থেকে অন্যদিকে যাচ্ছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা পাথর মারতেছিল। এমন অবস্থা হয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার মাথা ফেটে সারা শরীর রক্তে ভিজে যায়। এরপরেও দুইজন যুবক ছেলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কাঁধের মধ্যে হাত দিয়ে তাকে হেসরাতে হেসরাতে নিয়ে যান। নিয়ে যাওয়ার পরে একটা জায়গায় এনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক বাগানের মধ্যে শুয়াই রাখেন। শুয়ে থাকেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ অবস্থায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুঁশ ফেরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া পড়েন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সে দোয়া তর্জমা করতে গেলে মানে নিজেরই ভয় পাইতে হয়। দোয়া দুই ধরনের, দুইটা অর্ধেক এক ধরনের, এক এক ধরনের। প্রথম অর্ধেক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেন একটু শিকায়েত নিয়ে, অভিমান নিয়ে। হয় না আপনাকে একজন ব্যক্তি একটা দায়িত্ব দিল, এই দায়িত্বের জন্য আপনি সকল চেষ্টা করতেছেন, দিনে চেষ্টা করতেছেন, মানুষ আপনাকে জাদুকর বলতেছে, মানুষ আপনাকে মিথ্যাবাদী বলতেছে, আপনি জীবনেও মিথ্যা কথা বলেন নাই, আপনি জীবনেও জাদুতে বিশ্বাস করেন না, তারপরেও লোক আপনাকে জাদুকর বলে। একটা কষ্ট তো মানুষের মধ্যে থাকে। রাতের বেলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু ওয়া বিনকুস মিনহু কলিলা। হে চাদর পরিহিত ব্যক্তি, কম্বল পরিহিত ব্যক্তি, তুমি খাড়া হও আল্লাহর সামনে, অর্ধেক রাত্র খাড়া হও অথবা রাতের এক তৃতীয়াংশ তুমি খাড়া হও। সারাদিন তো আল্লাহর জন্য পরিশ্রম করো, রাত্রে আল্লাহর কাছে কি করতে হবে? কান্নাকাটি করতে হবে। এটা হলো মূল সবক। দিনে তুমি সম্পূর্ণ এফোর্ট দিবা ইসলামের জন্য, রাত্রে সান্ত্বনা নিতে হবে কার থেকে? নাকি মানুষের থেকে, নাকি বিবির থেকে? আল্লাহর থেকে। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে চাদর পরিহিত ব্যক্তি, তুমি ওঠো, তোমার রবের সামনে দাঁড়াও। আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত আয়াত দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তালিম দিতেন, শিখাইতেন, তাকে সবর শিখাইতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া এই দায়িত্ব নিয়ে তায়েফের মধ্যে যেয়ে তায়েফের ছেলেদের আঘাত পেয়ে তিনি অচেতন হয়ে যায়, তারপর যখন জ্ঞান ফিরে আসে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যে দোয়ার কথা বলবে এই দোয়াটা করেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন, আল্লাহুম্মা ইলাইকা আশকু দুফা কুওয়াতি, হে আল্লাহ, আজকে তায়েফের ছেলেরা আমাকে রক্তাক্ত করেছে, আঘাত আমি সহ্য করতে পারছি না, এজন্য আমি আপনার কাছে প্রার্থনা করছি, শিকায়ত করছি, আমার সহ্য করার যে ক্ষমতা নাই, এজন্য আমার কি নাই, সহ্য করার ক্ষমতা নেই, এই জন্য আমি আপনার কাছে কি করছি, আশকু আলাইকা দুফা কুওয়াতি, আমার সহ্য করার ক্ষমতা নাই, এইটা শিকায়ত করছি। আমার যদি আরো ক্ষমতা থাকতো আমি আরো সহ্য করতাম, কিন্তু আমার যেহেতু সহ্য করার ক্ষমতা নেই, এই জন্য আমি আপনার কাছে কি করছি, শিকায়ত করছি। ওয়াকিল্লাত হিলাতি, এবং আমার মানুষকে বোঝানোর সক্ষমতার স্বল্পতার শিকায়ত করছি। হয়তো তারা আমার কথা মেনে নিত, তারা আমার কথাকে ফেলতো না, এই যে আমার মধ্যে যে কমি মানুষকে বোঝানোর, এটার আমি শিকায়ত করছি। ও হাওয়ানি আলান নাস, এবং আপনি আমাকে লোকদের উপরে ছেড়ে দিয়েছেন, লোকেরা আমাকে যা ইচ্ছা তাই করে, এটাই শিকায়ত আমি করছি। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেন তায়েফের মধ্যে যে, এবং বলেন, ইয়া আরহামার রাহিমিন, হে সবথেকে রহম করনেওয়ালা ব্যক্তি, আনতা রব্বাল মুস্তাদআফিন, আপনি দুর্বলের রব, যারা সমাজের মধ্যে দুর্বল তাদের রব কে? আপনি। আনতা রব্বি, এবং আপনি আমারও রব। এবং আরো বলেন, ইলা মান তুকাল্লিমুনি তাকিল্লুনি, আপনি আমাকে কার হাওয়ালা, কাদের হাওয়ালা করে দিয়েছেন? মানে আমি যেখানে যাচ্ছি অপমানিত হচ্ছি, যেখানে যাচ্ছি রক্তাক্ত হচ্ছি, ইলা মান তাকিলুনি, আপনি আমাকে কাদের হাওয়ালা করে দিয়েছেন, কোন সমস্ত লোকদেরকে আমাকে পাঠিয়েছেন যে তারা আমাকে রক্তাক্ত করে অচেতন করে দিয়েছে। এবং আরো বলে, ইলা বাঈদিন নেতাজাহামুনি, এমন দূরবর্তী স্থানে যারা আমাকে বিভিন্ন রকমের আযাবের মধ্যে আযাব দিচ্ছে। আও ইলা আদুবিন আমলাকাতহু আমরি, অথবা এমন দুশ্মনের কাছে আপনি আমাকে ছেড়ে দিয়েছেন যেই দুশ্মনদেরকে আমার সমস্ত বিষয়ের মালিক বানাই দিয়েছেন। মানে তারা ইচ্ছা করলে আমাকে অপমানও করতে পারে, তারা ইচ্ছা করলে আমার উপরে উটের ভুঁড়িও চাপাই দিতে পারে, তারা ইচ্ছা করলে আমার গলায় ফাঁসও দিতে পারে, তারা ইচ্ছা করলে আমাকে রক্তাক্ত করে অচেতনও করে দিতে পারে।
ইলা আদুব্বিন আমলাকাতহু আমরি, এমন শত্রুর কাছে ছেড়ে দিয়েছেন যাদেরকে আপনি আমার সমস্ত কিছুর মালিক বানিয়ে দিয়েছেন, তারা যা ইচ্ছা তাই আমাকে করতে পারে। তো এই পর্যন্ত যখন দোয়া করেন, এই দোয়ার মধ্যে পাওয়া যায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা আল্লাহর সাথে অভিমান মতো একটা দোয়া করতেছেন, কিন্তু তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত কিছু ফিরে আসে যে না, আমাকে আরো সবর করতে হবে, না আমাকে আরো ইসলামের জন্য কাজ করতে হবে, ইসলামের বোলবালার জন্য আমাকে ভেঙে পড়লে চলবে না। এই সময় আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দোয়ার মধ্যে দেখেন কিভাবে মানে আবার আল্লাহর কাছে নত স্বীকার করেন। নত স্বীকার তো সেখানেও করেছেন, কিন্তু তার মধ্যে যে ফ্লেভার ছিল কিছু শিকায়তের, সেটার থেকে ফিরে এসে কি বলেন, ওয়াইল্লাম ইয়াকুন বিকা গদাবুন আলাইয়া লা উবালি, হে আল্লাহ, যদি এমন হয় যে আপনার উপরে আপনি আমার উপরে রাগ আছেন, তাহলে তো আমি ধ্বংস হয়ে যাব। মানে আমার কাজের কোতাহির কারণে, দুর্বলতার কারণে, আমার কম বোঝার কারণে যদি আপনি আমার উপরে রাগান্বিত থাকেন, তাহলে তো আমি কি হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। ওয়াইল্লাম ইয়াকুন বিকা গদাবুন আলাইয়া, যদি আপনি আমার উপরে রেগে না থাকেন, আমি মার খাচ্ছি, আমি সবকিছু হচ্ছি, আমি রক্তাক্ত হচ্ছি, যদি আপনার রাগটাই হলো আমার কাছে সব থেকে ভয়ের, যদি আপনি রেগে থাকেন তাহলে কিন্তু আমি শেষ, আমার আর কোনো অবস্থান থাকবে না। যদি আপনি আমার উপর না রেগে না থাকেন তাহলে আমি তাদের অত্যাচার, তাদের জুলুম, তারা আমাকে ফাঁসরুদ্ধ করা, তারা আমাকে রক্তাক্ত করা, রক্তাক্ত করে অচেতন করে দেওয়া, আমি কোনো কিছু তোয়াক্কা করি না। ওয়াইল্লাম ইয়াকুন বিকা গদাবুন আলাইয়া, যদি আপনার রাগ আমার উপরে না থাকে, ফালা উবালি, আমি এই সমস্ত কোনো কিছু তোয়াক্কা করি না, আমি আমার কাজ তোলাই যাব। গায়রা আফিয়াতাকা হিয়া আউসাউ লি, হ্যাঁ আমি শুধু আপনার ক্ষমা চাই, যেটা আমার জন্য অনেক বড় বিষয় হবে। আপনার আফিয়াত চাই, আপনার ক্ষমা চাই, আপনার পানা চাই, আপনি আমার উপরে রাগান্বিত হয়েন না, আমার কোনো কোথায়ের কারণে যে আমার উপরে শাস্তি আসছে এজন্য আমার কোনো কোথায়ের কারণে কি করেন না, আপনি রাগান্বিত হয়েন না, আপনি আমাকে ক্ষমা করে দেন। এবং আল্লাহ রসুল তারপরে বলছে আউযু বিনুরি ওয়াজহিকাল্লাযী আদাকাতুহুল যুলুমাত, এবং আমি আপনার কাছে আপনার জালালুল চেহারা নূরের দ্বারা পানা চাই। আমি আপনার চেহারা নূরের দ্বারা কি আপনার কাছে পানা চাই, যাই নূরের মাধ্যমে অন্ধকার কি হয়ে যায়, দূর হয়ে যায়।
এবং অসলুহা আলাইহি আমরুদ দুনিয়া ওয়াল আখিরাহ, এবং আপনার নূরের চেহারার মাধ্যমে সমস্ত দুনিয়া এবং আখিরাতের বিষয়ের কি হয়, ফায়সালা হয়। আই ইয়াহিল্লা আলাইয়া গদাবুকা, এবং আমি পানা চাই আপনার পক্ষ থেকে আমার উপরে কোনো রাগ হওয়ার থেকে। ওয়াংজিলু লি সাখতুকা, ওয়াংজিলু বি সাখতুকা, এবং আমার উপরে আপনার পক্ষ থেকে কোনো আরো শক্তি, আরো কঠোরতা নাজিল হওয়ার থেকে কি চাই, পানা চাই। লাকাল উতবা হাত্তা তারদা, আমি আপনার জন্য চেষ্টা করতেই থাকব, ইসলামের জন্য মেহনত করতেই থাকব, কালেমার দাওয়াত দিতেই থাকব, হাত্তা তারদা, যতক্ষণ না পর্যন্ত আপনি খুশি হয়ে যান। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল ইল্লা বিক, এবং কোনো ধরনের কোনো সুযোগ নাই এবং কোনো শক্তি নাই, কোনো ভরসা নাই আপনার আপনি ব্যতীত। এই দোয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে রক্তাক্ত অবস্থায় অচেতনা থেকে ফিরে এসে করেন। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রব্বুল আলামিন মালাকুল জিবাল, পাহাড়ের যে সমস্ত ফেরেশতা ছিল তাদেরকে পাঠিয়ে দেন। তারা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি অনুমতি দেন, আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন, তাহলে আমি তায়েফকে কি করব, ধ্বংস করে দেব। আপনার অনুমতি বাকি, তায়েফের বাসী ধ্বংস হওয়া বাকি নেই, দুই পাহাড়কে আমরা মিলিয়ে দেব, তায়েফবাসী ধ্বংস হয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অনুমতি দেয় নাই। বলে না, আজকে হয়তো তায়েফবাসী বুঝছে না, কিন্তু একটা সময় এমন আসবে যে তায়েফের ঘরে ঘরে ইসলাম চলে আসবে। সেটাই আজকে তায়েফের ঘরে ঘরে ইসলাম চলে এসেছে। এবং ইভেন আমাদের হিন্দুস্তানে, ভারতের মধ্যে মুহাম্মদ বিন কাসেম যে আসছিলেন আস-সাকাফি, ইনি হলো তায়েফবাসী। তায়েফের সন্তানদের মধ্যে ইনি মুহাম্মদ বিন কাসেম যে ভারতের মধ্যে ইসলামকে নিয়ে আসছিলেন, ইনি সেই তায়েফের সন্তানের মধ্যে ছিল। মুহাম্মদ বিন কাসেম আস-সাকাফি ইনি ছিলেন তায়েফের ব্যক্তি। তো এখান থেকে আল্লাহ রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশম হিজরিতে আমুল হুজুনের মধ্যে যে ঘটনা ঘটে, এরপরে আল্লাহ রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুয়ার বরকতে হিজরতের দরজা আস্তে আস্তে কি করতে থাকেন, খুলতে থাকেন। মক্কার মধ্যে কত বছর ছিল? তেরো বছর। দশম বছরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমুল হুজুন, দুঃখের বছর, যে বছর আবু তালেব এবং খাদিজা মারা যায়, এ তায়েফের ঘটনা ঘটে। আর এই দশম বছরে আল্লাহ রব্বুল আলামিন মিরাজের ঘটনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিরাজে নিয়ে যান এই তায়েফের পরেই। ওইদিকে আমরা আর যাচ্ছি না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের জায়গায় তেরো বছর ধরে চেষ্টা করেছেন, খুব দুইশো তিনশো এ ধরনের লোক মুসলমান গ্রহণ করেছে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন হিজরতের দরজা খুলে দেন।